বর্তমান বাংলাদেশে ভোটার আইডি কার্ড ছাড়া কোনো কিছু সম্ভব না, এটা নির্দ্বিধায় বলা যায়। কারণ আপনি যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান, কোনো ব্যাংকে আপনি যদি একটা আপনার নামে অ্যাকাউন্ট করতে চান, তাহলে ভোটার আইডি কার্ড বাধ্যতামূলক। হ্যাঁ, অনেক ব্যাংকে জন্ম নিবন্ধন দিয়েও ব্যাংক অ্যাকাউন্ট করা যায়, কিন্তু এটা নগণ্য। বেশিরভাগ ব্যাংকে ভোটার আইডি কার্ড বাধ্যতামূলক। আপনি যদি কোনো সিম কিনতে যান তাহলে আপনার ভোটার আইডি কার্ড বাধ্যতামূলক। আপনি যদি কোথাও চাকরি নিতে যান তাহলেও অনেক ফ্যাক্টরিতে, অনেক কোম্পানিতে ভোটার আইডি কার্ড বাধ্যতামূলক। গুটি কয়েক কোম্পানিতে ভোটার আইডি কার্ড ছাড়া বার্থ সার্টিফিকেট দিয়ে চাকরি হয়। অর্থাৎ বাংলাদেশে আপনি যাই কিছু করেন না কেন, আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন অবশ্যই আপনাকে ভোটার আইডি কার্ড শো করতে হবে। কিন্তু আমাদের সাথে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঘটে যায়। যেমন ধরেন কালকে আমার ইসলামী ব্যাংকে একটা ব্যাংক অ্যাকাউন্ট করা প্রয়োজন, জরুরি ভিত্তিতে কালকের মধ্যেই আমাকে অ্যাকাউন্টই করতে হবে, কিন্তু আমার কাছে, আমি নতুন ভোটার হয়েছি, এখন পর্যন্ত আমি nid কার্ড পাইনি, আমার কাছে শুধুমাত্র nid কার্ডের ফর্ম নাম্বার আছে। সেক্ষেত্রে আমি কি করব? আমি যদি উপজেলায় যাই অথবা নির্বাচন কমিশনে যাই, সেটা একটা সময় সাপেক্ষ। আমি যেদিন নির্বাচন কমিশন খোলা থাকবে, যেদিন উপজেলা খোলা থাকবে, সেদিন আমাকে সশরীরে গিয়ে যোগাযোগ করে nid কার্ড সংগ্রহ করতে হবে। তারা যদি পরবর্তীতে ডেট দেয় তাহলে সেই ডেট অনুযায়ী গিয়ে আমাকে nid কার্ড উত্তোলন করতে হবে। আবার ধরুন আপনি ভোটার হয়েছেন, ইতিমধ্যে ভোটার আইডি কার্ডও পেয়েছিলেন, কিন্তু অনাকাঙ্ক্ষিত কারণবশত আপনার nid কার্ডটি নেই, nid কার্ডটি হারিয়ে গেছে। সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি অনলাইনে nid কার্ড হারানোর একটা অ্যাপ্লিকেশন করবেন। সেই অ্যাপ্লিকেশন বাবদ 300 টাকা অথবা যে পরিমাণ টাকা চার্জ করা হয় সেই টাকা আপনি অনলাইনে পেমেন্ট করবেন। সেই পেমেন্ট কপি সহ, আবেদন কপি সহ আপনি নির্বাচন কমিশনে যাবেন অথবা আপনার উপজেলায় যাবেন, সেখানে গিয়ে এটা জমা দেবেন। সেই অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে, তারপর আপনি nid কার্ড পাবেন। এটাও কিন্তু আপনার ব্যয় সাপেক্ষ এবং সময় সাপেক্ষ। কিন্তু আপনি যদি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র 2 মিনিটে কোনো প্রকার ঝামেলা ছাড়া nid কার্ডটি বের করতে পারেন, তাহলে কেমন হয়? চলুন এই ভিডিওতে আমি সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। করছি যাদের হারানো আইডি কার্ড ফিরে পেতে চান তাদের মধ্যে 2019, 20, 21, 22, 23, 24 এই সালগুলোতে যারা nid কার্ড পেয়েছিলেন তারা চাইলে অনলাইন থেকে ফ্রিতে nid কার্ড ডাউনলোড করতে পারবেন এবং যারা নতুন ভোটার হয়েছেন আপনাদের ফর্ম নাম্বার দিয়ে আপনাদের nid কার্ডটি ডাউনলোড করতে পারবেন। চলুন সেই প্রসেসটা। আপনি শুরুতেই চলে যাবেন আপনার হাতে থাকা স্মার্টফোনে। স্মার্টফোন থেকে আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতেছি। বেশিরভাগ মানুষ গুগল ক্রোম ব্রাউজারটাই ব্যবহার করে থাকে। আপনি আপনার ইচ্ছা মতো একটা ব্রাউজার এখান থেকে সিলেক্ট করবেন। আমি সরাসরি ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে চলে গিয়ে এখানে ইউরিএল বক্স অথবা সার্চ বক্স, আপনারা যেটাই বলেন না কেন, সেখানে লিখবেন nid।
একটা স্পেস দিবেন LOGIN NID log in, এতটুকু লিখবেন। লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস চলে আসবেন, এনআইডি সার্ভিস বাংলাদেশ, এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখান থেকে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে ক্লেম অ্যাকাউন্টে ক্লিক করবেন। আপনি জাস্ট ক্লেম অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লেম অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস পাবেন। প্রথমে পাবেন এনআইডি অর ফর্ম নাম্বার, তারপর দেবেন ডেট অফ বার্থ, অর্থাৎ দিনটা দিতে হবে, তারপরে মাসটা দিতে হবে, তারপরে ইয়ারটা দিতে হবে। তারপরে এখানে একটা হিউম্যান ক্যাপচা পাবেন। এই ক্যাপচাটা আপনি নিচে এখানে টাইপ করতে হবে। টাইপ করার পরে নিচে এখানে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমি যথারীতি আমার তথ্যের গোপনীয়তার স্বার্থে এগুলো ফিল আপ করে আমি এখানে সাবমিট দিয়ে দিচ্ছি। এখন সকল ইনফরমেশন আমার টাইপ করা শেষ। এখন আমি এখান থেকে সাবমিট করব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে একটা অপশন আসবে, claim account, your account is already claim. অর্থাৎ আমি এইভাবে আগেও ভোটার আইডি কার্ড ডাউনলোড করেছি। আপনাদের সুবিধার্থে আমার এনআইডি কার্ডটি ডাউনলোড করে দেখাচ্ছি এই জন্য, কারণ আপনি হারিয়ে গেলে, কারণ আমি ইতিমধ্যে কয়েকবার এনআইডি কার্ড ডাউনলোড করেছি, আমিও ফ্রিতে এখান থেকে এনআইডি কার্ড ডাউনলোড করব। আপনারাও হারিয়ে গেলে আপনাদের এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। এখানে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস টাইপ করতে হবে। আপনার এনআইডি কার্ডে বর্তমান যে ঠিকানা দেওয়া আছে সেটা টাইপ করতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেসের মধ্যে আপনাকে এখানে প্রথমে বিভাগ সিলেক্ট করতে হবে, তারপর জেলা, তারপর উপজেলা সিলেক্ট করার পরে আপনি নিচে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। সেম ভাবে স্থায়ী ঠিকানা আপনাকে টাইপ করতে হবে। স্থায়ী ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা ইত্যাদি টাইপ করার পরে, অর্থাৎ ইত্যাদি সিলেক্ট করার পরে আপনাকে নিচে একটা অপশন পাবেন নেক্সট, এই নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এখন আমি নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আমার একটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে আমি এসএমএস করে আমার এনআইডি কার্ডে একটা কোড যাবে, আমার নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা আমি এখানে টাইপ করতে পারবো। এবং যদি আমি নাম্বারটা চেঞ্জ করতে চাই তাহলে নিচে থেকে আমার নাম্বারটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। আমি এখান থেকে সেন্ড এসএমএস দিলাম, কারণ এই সিমটা আমার কাছে আছে। আপনার ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে, অর্থাৎ ওটিপি কোড চলে যাবে। আপনি সেই ওটিপি কোডটা এখানে টাইপ করে দেবেন 759755। এই কোডটা আমি ম্যানুয়ালি এখানে টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনাকে প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। অর্থাৎ আপনি যদি এখানে গেট উইথ প্লে স্টোর এখানে ক্লিক করেন অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি ট্যাপ টু ওপেন দিয়ে দিলাম। ট্যাপ টু ওপেন দেওয়ার সাথে সাথে এরকম আমাকে ফেস ভেরিফাই করতে হবে। আমি চোখে পলক ফেললাম, আমি এখন ডান দিকে ঘুরলাম, আমি এখন বাম দিকে ঘুরলাম। এরকম ভাবে আপনি যখন ঘুরবেন আপনার এনআইডি ফেস ভেরিফিকেশনটা হয়ে যাবে। আপনি এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার সাথে সাথে আপনার এখানে একটা অপশন পাবেন। আপনি এখান থেকে আপনি প্রথমে পাবেন স্কিপ this step, অর্থাৎ পাসওয়ার্ড আপনি চাইলে সেট করতে পারবেন এবং স্কিপ this step আপনি যদি টাইপ করেন তাহলে এই স্টেপটা স্কিপ হয়ে যাবে। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার প্রোফাইলে যাবতীয় ইনফরমেশন এখানে শো করবে। তারপর আপনি এখান থেকে পাবেন ডাউনলোড নামে একটা অপশন পাবেন। এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে দিয়ে দিই আমার এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। আমি এখন আমার এই এনআইডি কার্ডটা প্রিন্ট করে লেমিনেটিং করে নিলে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে এনআইডি কার্ডটা উত্তোলন করলে যেরকম এনআইডি কার্ড পাই সেরকম এনআইডি কার্ড হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে, অর্থাৎ ভিডিওটি দেখে যদি আপনারা নিজেরা নিজেদের এনআইডি কার্ড ডাউনলোড করতে পারেন, আপনাদের যদি কাজে লাগে, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার বন্ধু বান্ধবরা দেখার সুযোগ পায়। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করবেন, সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you everyone, thank you so much.